বন্ধুরা, কল্পনা, Imagination, কল্পনা ও এডুকেশন, এই নিয়ে আজকে কথা বলব। কল্পনা কি? কল্পনা হলো অতীত কোনো ঘটনা বা অভিজ্ঞতার প্রতিচ্ছবি, যেটা আমাদের মানসিক ক্রিয়ার ফলে আমাদের মনে ভেসে ওঠে, এটাকেই কল্পনা। যেমন রাবণকে আমরা দেখিনি, অথচ তার বিবরণ পরে বা টিভি সিনেমাতে দেখে দশ মাথার রূপ দেখলেই রাবণ মনে আমরা মনে করি। এটাই হলো কল্পনা। কল্পনা বিশৃঙ্খল, কল্পনা বুদ্ধিহীন, কল্পনা সীমাহীন। হ্যাঁ, অনেক গুণ কল্পনার, গুণ অপগুণ সবই আছে কল্পনার মধ্যে। আমরা শিক্ষা এবং কল্পনা কেন দরকার শিক্ষাক্ষেত্রে, এটা নিয়ে কথা বলব। যেমন কৃষ্টিমূলক অভিজ্ঞতার জন্য সাহিত্য পাঠ, কবিতা পাঠ, গান করা, গল্প বলা, এগুলি করতে হবে। ইতিহাস, সংস্কৃতি, এগুলি সৌন্দর্যবোধের কল্পনা তৈরি করে। যন্ত্রপাতি, খেলনা গাড়ি, বিভিন্ন শিক্ষামূলক সামগ্রী নিয়ে তৈরি করলে গঠনমূলক কল্পনা তৈরি হয়। কল্পনা আবার প্রেষণার কাজ করে। যেমন আমি ডাক্তার হব বা ইঞ্জিনিয়ার হব, কল্পনা করলে সেই ধরনের পড়াশোনার প্রস্তুতি আমার মনের মধ্যে পেয়ে যায়। আবার মাতা পিতারা অনেক সময় কল্পনার হ্যাঁ বেশি বেশি কল্প কাল্পনিক করে তোলেন স্টুডেন্টদের। অঙ্ক ভালো পারে না, অথচ স্বপ্ন দেখেন বা কল্পনা করেন যে আমার ছেলে আইআইটিতে পড়বে, সন্তান আইআইটিতে পড়বে। হ্যাঁ, এই ধরনের কল্পনা ঠিক নয়। কল্পনা এমন কল্পনা করুন যাতে সন্তানের মঙ্গল হয়।